সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলি 1 কেজিতে 2000 পিস আসে। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করি। 5 থেকে 6 মাস খাবার খাওয়াতে পারলে 1 কেজিতে 8টা 10টা ওজনে আসবে। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাবদা, আইর, চিতল, বোয়াল মাছ এবং শোল, যে কোনো রঙিন মাছের সুব্যবস্থা রয়েছে। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্যে। আমাদের এখানে যে কোনো মাছের পোনা পাবেন, সাদা মাছের পোনা পাবেন এবং রুই, মিরকা, সিলভার ব্রিকেট, কার্পু, বিভিন্ন রকমের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। আপনারা আইসা আমাদের হ্যাচারিতে আইসা দেখে শুনেও নিতে পারেন। মাছগুলি এক সাইজের মাছ। এই মাছগুলি আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই যে অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অক্সিজেনের প্যাকেটের মেয়াদ থাকবো 24 ঘন্টা। 24 ঘন্টার আগে প্যাকেটের মাছ একটাও ক্ষয়ক্ষতি হবে না। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাছ দিতে পারি। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম।